শুনবেন স্থানীয় বাংলা খবর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শিমুল আক্তার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে আলোচনা হচ্ছে, আশা করা হচ্ছে দ্রুত সমাধান হয়ে যাবে। আমরা কোনোভাবে শিক্ষার্থীদের আন্দোলনে কঠোর হতে চাই না। তিনি গতকাল সন্ধ্যায় সিলেট সার্কিট হাউস প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সাথে আলোচনা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন। উপদেষ্টা আরও বলেন, আগস্টে লুট হওয়া সব অস্ত্র এখনও উদ্ধার হয়নি, সেসব অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। তবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আগস্টের পর থেকে অনেক উন্নতি হয়েছে এবং আরও হবে, সেজন্য সবাইকে সহযোগিতা করতে হবে। তিনি বলেন, কমিউনিটি পুলিশের কার্যক্রম বৃদ্ধিতে সরকার কাজ করছে। কমিউনিটি পুলিশের কার্যক্রম প্রথমে ঢাকায় বেগবান করা হবে, পরে পুরো দেশে পর্যায়ক্রমে করা হবে। তিনি আরো বলেন, সারা দেশে প্রচুর ভুয়া মামলা হয়েছে, এসব মামলায় যাতে নিরীহ কেউ হয়রানি না হন সেজন্য আমরা একটি কমিটি করে দেব। যারা ভুয়া মামলা করেন তাদের ধরিয়ে দেন। এর আগে সন্ধ্যায় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সিলেটের প্রশাসনের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর কৃষি মন্ত্রণালয়েরও দায়িত্বে থাকা এই উপদেষ্টা কৃষি কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, হাওর অঞ্চলের লাখো মানুষ বোরো ফসলের উপর নির্ভরশীল। অকাল বন্যার হাত থেকে বোরো ফসল রক্ষা করতে হাওর রক্ষা বাঁধের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। এক্ষেত্রে কোনো ধরনের অনিয়ম সহ্য করা হবে না। গতকাল সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার মাটিয়ান হাওর পরিদর্শন শেষে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। রিজওয়ানা হাসান বলেন, হাওরে ট্যুরিজম কার্যক্রম চলবে, তবে তা নিয়ন্ত্রিত এবং পর্যাপ্ত নজরদারির মধ্যে থাকবে। তিনি হাওরে নিয়ন্ত্রিত পর্যটন ব্যবসা গড়ে তোলার মাধ্যমে সকলকে পরিবেশ বিষয়ে সচেতন রাখারও আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান, জেলা প্রশাসক doctor Mohammad Ilias Mia, police super Mohammad Anwar Hossain Khan এবং পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ। পরে তিনি টাঙ্গুয়ার হাওরের বাঁধ সহ বিভিন্ন হাওরের ফসল রক্ষা বাঁধ পরিদর্শন করেন। এবছর 134 হাওরের বোরো ধান রক্ষায় 1700 কিলোমিটার বাঁধ নির্মাণ করা হবে বলে জানিয়েছে সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ড। শহীদ ডাক্তার মিলন দিবস আজ। 1990 সালের এই দিনে স্বৈর শাসন বিরোধী আন্দোলনের উত্তল মুহূর্তে আন্দোলনের সংগঠক ও বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের যুগ্ম মহাসচিব ডাক্তার শামসুল আলম খান মিলন সন্ত্রাসীদের গুলিতে নিহত হন।
মিলনের আত্মদানের মধ্য দিয়ে সেদিনের স্বৈরাচার বিরোধী আন্দোলনে নতুন গতি সঞ্চারিত হয়। অবশেষে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈর শাসনের পতন ঘটে। দিবসটি উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচি পালন করছে। সাবেক কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন মৌলভীবাজার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সিনিয়র বিচারক মেজবাউল হক। আজ সকালে কঠোর নিরাপত্তায় তাকে আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষ ৫ দিনের রিমান্ডের আবেদন করলে আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিলের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে বার্ধক্যজনিত বিভিন্ন রোগ বিবেচনা করে আদালত একদিনের রিমান্ড মঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত public prosecutor advocate Abu Nasar Mohammad Masud জানান, তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার উত্তরা পশ্চিম থানায় হত্যা মামলা, মৌলভীবাজার জেলা শ্রীমঙ্গল থানায় বিস্ফোরক আইনসহ ৪টি মামলা রয়েছে। ৩০ অক্টোবর তাকে ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর তার নিজ বাসা থেকে উত্তরা থানা পুলিশ গ্রেফতার করে। গত ২৪ নভেম্বর তাকে ঢাকা কারাগার থেকে মৌলভীবাজার কারাগারে হস্তান্তর করা হয়। ঠান্ডাজনিত রোগ থেকে শিশু বয়স্কদের নিরাপদে রাখতে করণীয় শীর্ষক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। আজ সকালে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার মামুনুর রহমান। সভায় বিশেষজ্ঞ চিকিৎসকরা ঠান্ডাজনিত কারণে বিশেষ করে শিশু ও বয়স্ক ব্যক্তিরা নিউমোনিয়া, শ্বাসকষ্ট, হাঁপানি, ডায়রিয়া, জ্বর, সর্দি, কাশি সহ বিভিন্ন রোগে বেশি আক্রান্ত হচ্ছেন। এসব রোগ প্রতিরোধে সকালে ও রাতে ঘরের বাহিরে না যাওয়া, সকালে সূর্যের আলো শরীরে লাগানো, গরম কাপড়ের পোশাক পরা, গরম পানি দিয়ে অজু গোসল করা এবং আক্রান্ত রোগীকে দ্রুত নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র বা হাসপাতালে নিয়ে যাওয়া সহ বিভিন্ন পরামর্শ দেন। এতে সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সহ বিভিন্ন পেশার ১৮৫ জন ব্যক্তি উপস্থিত ছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষ এর আয়োজন করে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ আহতদের স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের গোলাপগঞ্জে। উপজেলা অডিটোরিয়ামে উপজেলা প্রশাসনের আয়োজনে এতে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগ সিলেটের উপপরিচালক সুবর্ণা সরকার। স্মরণসভায় শহীদের পরিবারবর্গ, আহত লোকজন, উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র অভ্যুত্থানের সমন্বয়ক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষ উপস্থিত ছিলেন। ২৫ থেকে ২৭ নভেম্বর বিজিবি সিলেট সেক্টরের অধীনস্থ জকিগঞ্জ ব্যাটালিয়ন ১৯ বিজিবি সিলেটের জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার বিভিন্ন বিওপির সীমান্তের শূন্য লাইনের নিকটবর্তী এলাকায় পৃথক পৃথক অভিযানে অর্ধ কোটি টাকার ভারতীয় চোরাই পণ্য জব্দ করা হয়েছে। আজ দুপুরে জকিগঞ্জ ব্যাটালিয়ন ১৯ বিজিবির একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি জানানো হয়। বিষয়টি নিশ্চিত করেন জকিগঞ্জ ব্যাটালিয়ন ১৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খন্দকার মোহাম্মদ আসাদুন নবী। তিনি জানান, সীমান্তে সুরক্ষা নিশ্চিতকল্পে নির্মিত গোয়েন্দা তৎপরতা সহ চোরাচালান বিরোধী অভিযান চলমান রয়েছে। সীমান্ত সুরক্ষায় বিজিবি এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ১৮ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৫টা ২ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে ৭টায়। আল্লাহ হাফিজ।